আমাদের মালের ফিনিশিং গুলো একদম নিখুঁত ফিনিশিং, ঠিক আছে?
নিখুঁত ফিনিশিং, চমৎকার।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে রোলার পায়া, হ্যাঁ রোলার পায়া দিছি, সামনে সব রোলার এই সিস্টেম।
রোলার পায়া দিয়েছেন,
এটা হচ্ছে সুপার ডায়মন্ড কাট, ঠিক আছে?
সুপার ডায়মন্ড খাট, চমৎকার ভাইয়া।
জি, সুপার ডায়মন্ড কাট। এটা পাঁচ ফিট সাত ফিট। আমাদের কিন্তু প্রত্যেকটা খাটেই দেন পাঁচ ফুট ডাবল দশা।
ডাবল ডাসা দিয়েছেন না,
হ্যাঁ, কাস্টমার যদি তাদের পছন্দের কোনো ডিজাইন থাকে আমার হোয়াটসঅ্যাপে নক করবে, আমার হোয়াটসঅ্যাপে ডিজাইন দিবে, সেম এইটা যেই দাম বলছি ওই দামে তাকে ওইটা বানাই দেওয়া হবে।
ওই ডিজাইন দেওয়া যাবে।
জি জি, মাত্র সাত দিন, মাত্র সাত দিন।
সেই ক্ষেত্রে কতদিন সময় নিয়ে থাকেন? মাত্র সাত দিন।
এটা সম্পূর্ণ মোটা দিয়ে তৈরি। এটা দেখেন পিছনেও কালার করা, ঠিক আছে?
পিছনেও কালার করে দিয়েছেন।
একদম পিছনেও কালার করা।
ভাইয়াদের কালারে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, আবার এই একটা কালার আছে, দেখ একদম দশ বছর গ্যারান্টি। দশ বছরের কোনো সমস্যা হলে আমি নতুন দিব তাকে, একদম লিখিত থাকবো ক্যাশ মেমোতে।
লিখিত থাকবে, নতুন দিবে। যে গ্লেজ করতেছে এরকমই তো থাকবে সবসময়, এরকমই থাকবে।
যেরকম গ্লেজ আছে এরকমই থাকবে, ঠিক আছে? এই যে দেখেন আপনি যত হাত দিয়ে ডলা দিয়ে এখানে কিন্তু একটুখানি স্কেচ পড়ে না, একদম আমাম বাদাম দেওয়া, ঠিক আছে? এটা ভাঙা পড়ার কোনো ভয় নাই। এবং ফুললি মেহগনি কাঠ, এই যে দেখা যাচ্ছে।
মেহগনি কাঠের।
হ্যাঁ, এগুলো জীবনে গুনে খাই না। অনেক কয় গুণের গ্যারান্টি ত্রিশ বছর পঞ্চাশ বছর, যেই জিনিসে গুনে খায় না ওটার গ্যারান্টি দেওয়ার কি আছে?
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ বেড়ীবাঁধ লোহারব্রীজ সংলগ্ন একটি প্লাইউডের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা আমাদের ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের এখানে অ্যাড্রেস হচ্ছে ঢাকা কিল্লার মোড় লোয়ার ব্রিজ, যে কামরাঙ্গীরচর ব্রিজটা আছে, এই ব্রিজটার অপোজিটই হচ্ছে নিউ বন্ধু ফার্ণিচার।
নিউ বন্ধু ফার্ণিচার।
জি জি জি, আমি প্রথম খাট দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
তো আজকে কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ার্সদের জন্য? খাট দেখাচ্ছেন না?
হ্যাঁ, এই যে পাঁচ ফিট সাত ফিট শাহী খাট, শাহী খাট।
শাহী খাট, চমৎকার, খুব গর্জিয়াস লাগতেছে ভাইয়া,
আর গর্জিয়াস লাগতেছে এবং আমাদের মালের ফিনিশিং গুলো একদম নিখুঁত ফিনিশিং, ঠিক আছে?
নিখুঁত ফিনিশিং, চমৎকার।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে রোলার পায়া, হ্যাঁ রোলার পায়া দিছি, সামনে সব রোলার এই সিস্টেম করা শাহী খাট।
রোলার পায়া দিয়েছেন, চমৎকার। এটা ঘাইটা কত ইঞ্চি মোটা আছে ভাইয়া?
এটা গাড়িটা তিন ইঞ্চি মোটা আছে।
মেপে দিবেন।
জি জি অবশ্যই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বো, আমরা দোকানে অনেক টাকা বেশি, কিন্তু আজকে ভিউয়ার্সদের জন্য একদম কারখানার প্রাইসে দিব, ঠিক আছে?
কারখানার প্রাইসে পাচ্ছে আজকে
একদম কারখানার প্রাইসে পাবে। এটার দাম পড়বো মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা। তারপর আমরা একটা খাট দেখতেছি ভাইয়া,
এটা এটাই একই মাল, আপনি শুধু কালার ডিফারেন্স।
কালারটা ডিফারেন্ট, খুবই চমৎকার লাগতেছে ভাইয়া।
জি জি,
সবকিছু তো একই, এটা তিন ইঞ্চি গাড়ি থাকতেছে,
সব একই, সব হাইসা বিছনা সব মেহগনি কাঠের।
মেহগনি কাঠের পাচ্ছে।
জি জি, সম্পূর্ণ মেহগনি কাঠের।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি আপনাকে যে পাঁচ ফিট সাত ফিট রোলার খাট, পাঁচ ফিট সাত ফিট রোলার খাট।
রোলার খাট, ইউনিক ডিজাইন একেবারে না?
হ্যাঁ, একদম ইউনিক ডিজাইন।
এটা ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া?
এটা গাড়িটা হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি।
সাড়ে চার ইঞ্চি।
জি, সম্পূর্ণ মেহগনি।
খাটে হাইসা মাজা বিছনা কি প্রত্যেকটা খাটে সেম পাচ্ছে?
আমাদের খাটের সব যত খাট আছে আমাদের কালেকশন আছে সব হাইসা বিছনা মেহগনি, এবং বিছনা হচ্ছে মোটা, হাইসা মোটা।
হাইসা মোটা।
জি, এটার মধ্যে একটা কালার আছে, একটা কালার আছে, আরো বিভিন্ন কালার আছে, কারণ দোকান ছোট এই জন্য সব কালার রাখা যাচ্ছে না, ঠিক আছে?
এটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া? তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে এটা দামটা বলে দেই, এটা পাঁচ ফিট সাত ফিট, যেটা পাঁচ ফিট সাত ফিট নিলে দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় ফিট সাত ফিট নিলে সাড়ে ছয় হাজার টাকা, কিং সাইজ যেটা।
কিং সাইজ যেটা। এখানে আরো কিছু খাট দেখতেছি ভাইয়া আমরা, সুপার ডায়মন্ড খাট, চমৎকার ভাইয়া।
এটা হচ্ছে সুপার ডায়মন্ড কাট, ঠিক আছে? জি, সুপার ডায়মন্ড কাট। এটা পাঁচ ফিট সাত ফিট। আমাদের কিন্তু প্রত্যেকটা খাটেই দেন পাঁচ ফুট ডাবল দশা।
ডাবল ডাসা দিয়েছেন না?
হ্যাঁ,
চমৎকার।
ডিজাইনগুলো তো ইউনিক ভাইয়া, চাইলে তো যে কেউ আর অন্য ডিজাইন নিতে পারবে, দেখাইলে
একদম ইউনিক ডিজাইন স্টোন। অবশ্যই কাস্টমার যদি তাদের পছন্দের কোনো ডিজাইন থাকে আমার হোয়াটসঅ্যাপে নক করবে, আমার হোয়াটসঅ্যাপে ডিজাইন দিবে, সেম এইটা যেই দাম বলছি ওই দামে তাকে ওইটা বানাই দেওয়া হবে।
ওই ডিজাইন দেওয়া যাবে।
জি জি, মাত্র সাত দিন, মাত্র সাত দিন।
সেই ক্ষেত্রে কতদিন সময় নিয়ে থাকেন? মাত্র সাত দিন। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বো সাত হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট।
সাত হাজার টাকা।
জি,
আপনাদের প্রত্যেকটা খাটিতে হাইসা মাজা বিছনা সেম আছে,
হাইসা বিছনা সব মেহগনি কাঠের, প্রত্যেকটা কাঠের সেম, ঠিক আছে।
প্রত্যেকটা খাটেই সেম সেম।
এটার মধ্যে আরো ডিজাইন আছে দেখেন এই।
তারপর একটা পিসে খাট দেখতেছি ভাইয়া, ডিজাইনের ডিজাইনের শেষ নেই, প্রাইস তো একই থাকবে ভাইয়া খাটের সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে পাঁচ ফিট সাত ফিট দেওয়া যাবে, ছয় ফিট সাত ফিট দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, তারপর এখানে আরো কিছু খাট দেখতেছি ভাইয়া, ডায়মন্ড খাটের না, ছয় সাত, এগুলোর প্রাইস তো সেম
এটাও ডায়মন্ড কাট। হ্যাঁ, এটা হলো ছয় ফিট সাত ফিট ডায়মন্ড কাট। জি না, এটার প্রাইস পড়বো আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা একবারে।
আট হাজার টাকা। এটা প্রাইসটা একটু বেশি কেন ভাইয়া?
এটার প্রাইসটা বেশি হচ্ছে, এটা সম্পূর্ণ মোটা দিয়ে তৈরি। এটা দেখেন পিছনেও কালার করা, ঠিক আছে, একদম পিছনেও কালার করা।
পিছনেও কালার করে দিচ্ছেন ভাইয়াদের, কালারে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, আবার এই একটা কালার আছে দেখ, একদম দশ বছর গ্যারান্টি, দশ বছরের কোনো সমস্যা হলে আমি নতুন দিব তাকে, একদম লিখিত থাকবো ক্যাশ মেমোতে।
লিখিত থাকবে, নতুন দিবে।
এই একটা বাদামি কালার আছে দেখেন, বর্তমানে সবচেয়ে হিট কালারই হচ্ছে এটা, একদম ফুটে আছে।
একদম চমৎকার ফুটে আছে একেবারে ভাই,
এই কালারটা কখনো আপনার ঘোলা হয়ে যাবে না, না সম্পূর্ণ হাই গ্লেসের মাল আমাদের প্রত্যেকটা।
ঘোলা হবে না।
এটা হচ্ছে মেট গ্লেসের মাল, এটা ডিজাইন শুধু, ঠিক আছে।
পিছে আরো কিছু খাট দেখতেছি আমরা ভাইয়া, প্রাইস তো সেম থাকতেছে এগুলোর ভাইয়া,
প্রায় সেম, পাঁচ ফিট সাত ফিট হচ্ছে আপনার সাত হাজার টাকা, ছয় ফিট সাত ফিট আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি জি
ইমরান ভাই এখানে আরো কিছু কিং সাইজ খাট দেখতেছি আমরা,
জি জি, এটা হলো ছয় ফিট সাত ফিট রোলার খাট, ঠিক আছে, ছয় ফিট সাত ফিট রোলার খাট, সাড়ে ছয় হাজার টাকা মাত্র।
রোলার খাট না? আপনাদের যে গ্লেজ করতেছে এরকমই তো থাকবে সবসময়, এরকমই থাকবে।
যেরকম গ্লেজ আছে এরকমই থাকবে, ঠিক আছে। এই যে দেখেন আমি যত হাত দিয়ে ডলা দিই এখানে কিন্তু একটুখানি স্কেচ পড়ে না, ঠিক আছে, একটু গোলাও হয় না। এটা হলো ছয় ফিট সাত ফিট,
চমৎকার ভাই, খাটের স্পেস কম থাকার কারণে আমরা আসলে পুরোপুরি দেখাইতে পারতেছি না।
ছয় ফিট সাত ফিট শাহী খাট।
শাহী খাটের
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এই যে এগুলো সাড়ে সাত হাজার করে, সাড়ে সাত হাজার টাকা, এটা সাড়ে ছয় হাজার করে।
সাড়ে সাত হাজার টাকা,
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট সাড়ে ছয় কিং সাইজ।
সাড়ে ছয় হাজার করে। এটা তো কিং সাইজ ভাইয়া না?
কিন্তু খাটের গুলোর মধ্যে আর একটা বিশেষত্ব আছে, সেটা একটু আপনাকে আমি দেখাই দিই। এটা পুরো মার্কেটে কোনো পাবেন না, আমাদের এখানে দিয়ে দেখবেন পুরো আনাম একটা বাদাম দেওয়া আছে, ঠিক আছে, একদম আনাম বাদাম দেওয়া, ঠিক আছে।
আরাম বাটন দেওয়া আছে ভাই,
এটা ভাঙা পড়ার কোনো ভয় নাই, এবং ফুললি মেহগনি কাঠ, এই যে দেখা যাচ্ছে।
মেহগনি কাঠের,
হ্যাঁ, এটা যেখান থেকে দিবে কাস্টমার যেন এখান থেকে দেখে নেয়।
এরকম করে কেউ দেখায় নাই ভাই সচরাচর।
অবশ্যই কাস্টমার বেশিরভাগই প্রতারিত হয়, ঠিক আছে। কারণ ফ্রি নামের বর্তমানে একটা চিটারি চলতে আছে। আর যারা কাস্টমারদের জন্য আমি বলি, যারা বলে যে এইটা ফ্রি এইটা ফ্রি, তাদেরকে মালের অর্ডার দিবেন, অর্ডার দিয়ে শুধু ফ্রি প্রোডাক্টটা রাইখা বাকি মাল রিটার্ন করে দিবেন, তাহলে দেখবেন ফ্রিটা দেয় কিনা। এটা একদম প্রতারিত, ঠিক আছে।
আপনাদের পুরো আসতে ভাই দোকানদারের গোমর, কাস্টমার যাতে প্রতারিত না হয় সেক্ষেত্রে বলেই দিবেন,
সেই ক্ষেত্রে বলে দিলাম, এটা যারা বলে এইটা ফ্রি এইটা ফ্রি, তাহলে ফ্রি তো দিচ্ছে ওইটা আপনাকে। আপনি ফ্রি প্রোডাক্ট রাইখা অন্যটা রিটার্ন দিয়ে তাহলে দেখেন যে ফ্রি প্রোডাক্ট আপনার দেয় কিনা। আর যদি না দেয় তাহলে মনে করেন ফ্রি না, কারণ ওটা ডাবল দাম ধরে লয়।
ডাবল দাম ধরে হয়,
হ্যাঁ, যেমন অনেকে কয় গাড়ি ভাড়া ফ্রি, দেখা গেছে এখান থেকে কুমিল্লা গাড়ি ভাড়া হচ্ছে একটা পিক আপ ভাড়া পাঁচ হাজার টাকা, এখান থেকে চট্টগ্রাম গাড়ি ভাড়া হচ্ছে বারো হাজার টাকা, ওরা পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া ধইরা পরে কয় ফ্রি। তাহলে যে কুমিল্লা নেয় সে ঠকলো
মানে আজকে পুরো কাস্টমার যাতে প্রতারিত না হয় সেক্ষেত্রে ভাইয়া আমাদের পুরো গোমরে আজকে ফার্স্ট করে দিল।
অবশ্যই। এই যে দেখেন ছয় ফিট সাত ফিট ডায়মন্ড খাট, আর একদম কিং খাট, এটা আট হাজার টাকা করে।
সব এখানে কিং সাইজ ভাইয়া না? আট হাজার টাকা।
জি, খাট হচ্ছে সলিড খাট,
এটা তো এখানে আরেকটা সুযোগ আছে যে ভাইয়াকে ডিজাইন দেখালে সেই ডিজাইন অনুযায়ী করে দিতে পারবে,
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন যদি আমাকে দেখায় ওই ডিজাইন আমি বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
বানাই দিতে পারবে।
একটা হচ্ছে সলিড খাট ফুল, ঠিক আছে, সলিড খাট, সলিড সেমি বক্স, এই যে ফুল সলিড, ভিতর কোনো ফাঁপা নাই, ঠিক আছে।
সলিড খাট, কোনো ফাঁপা নাই আসলে ভিতরে। এটা ঘাইটা কত ইঞ্চি মোটা ভাইয়া?
এটা গাড়িটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি মোটা, হ্যাঁ আড়াই ইঞ্চি মোটা, খুবই ইউনিক ডিজাইন।
আড়াই ইঞ্চি মোটা। খুব ইউনিক ইউনিক ডিজাইন দেখতে পারলাম এবং ডাবল ডাসা আপনাদের খাটের গ্লেজ গুলো কিন্তু খুবই অসাধারণ ভাই, ফুল গ্লেজ করা।
হ্যাঁ ডাবল দাস এটা, এটা পিছনেও একদম ফুল গ্লেজ করা মাল দেন। হ্যাঁ এটা ছয় ফিট সাত ফিট, এটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? এগারো হাজার পাঁচশো টাকা।
এই একটা কালার আছে, একটা কালার আছে, ফিক্সড ফিক্সড।
ভাইয়া প্রাইস কি ফিক্স নাকি আসলে কিছুটা নেগোসিয়েশন হবে?
আমার এখানে কোনো চিটিং ব্যাপার নেই।
ফিক্সড, যা বলতেছেন ওইটাই।
বিশেষ করে যারা আমার দোকানে এসে নিবে তাদের জন্য আরো ভালো, কারণ তারা দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে, যারা দোকানে এসে নিবে তাদের জন্য আরো ভালো, কারণ দোকানে কাস্টমার আসলে আমি আরো খুশি হই, কারণ তারা অনলাইনে অর্ডার দিলে একটু মনে মনে একটু ভাবতে পারে, দোকানে এসে মালটা দেখলে তাদের মনে একটা প্রশান্তি জাগবে। এই যে একটা ডিজাইন আছে, আর একটা বলে দিই, এটা যদি পাঁচ ফিট সাত ফিট নেয়, ঠিক আছে, পাঁচ ফিট সাত ফিট পড়বো দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা।
এটা পাঁচ ফিট সাত ফিট দশ হাজার, ছয় ফিট সাত ফিট এগারো হাজার পাঁচশো। এই যে এটা সলিড খাট, এটাও
চমৎকার ভাই,
ঠিক আছে, একদম সলিড খাট। এই যে দেখেন পিছেও পুরা কালার করা, আর গ্লেজ ফিনিশিং দেন মালের, একদম নিখুঁত ফিনিশিং এর মাল, ঠিক আছে।
ফ্রেশ ভাই, একেবারে মানে খুবই সুন্দর লাগতেছে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে একই দাম এগারো হাজার পাঁচশো, শুধু ডিজাইন গুলো আলাদা।
সেম প্রাইস, শুধু ডিজাইনটা আলাদা থাকতেছে ভাইয়া।
সলিড কাঠ যেগুলো আছে পাঁচ সাত নিলে দশ হাজার টাকা।
আর পাঁচ সাত নিলে দশ হাজার টাকা পড়তেছে।
এই ডিজাইন আছে, এই ডিজাইন আছে, হ্যাঁ আরো কাস্টমার ফোন দিলে আমি তাকে ডিজাইন দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
ডিজাইনের শেষ নেই ভাইয়া, আসলে হ্যাঁ এক ভিডিওতে সম্ভব না দেখানো, ভাইয়া দেখাই দিবে, সরাসরি আসলে তো আরো ভালো।
হ্যাঁ অবশ্যই। আর এই যে লেগ সাইডটা দেখবেন, বিশেষ করে আমাদের এই যে লেগ সাইডটা কিন্তু এই সলিড, ঠিক আছে, এটা কোনো ফাঁকা নাই লেগ সাইড।
সলিড,
আর অনেকে দেখবেন এরকম সেমি বক্স খাট দেয়, খাট সেমি বক্স ঠিকই দেয়, কিন্তু লেগ সাইড যেটা পার্দারের যেটা সাইড ওইটা এরকম ডায়মন্ড বক্স এটা দেয়।
জি, ডায়মন্ড বক্সে
তা আমি যেটা ছয় আট হাজার টাকার খাটের যে ডায়মন্ড বক্স দিচ্ছি, এগারো হাজার টাকার খাটে তো আর এই লেগ সাইডটা দিতে পারি না।
না,
এই জন্য আমি এটা যেরকম সলিড, ওই লেগ সাইডটা ওরকম সলিড দেই।
সলিড।
জি ভাইয়া,
ভাই এখানে কিছু আমরা ওয়ার্ডরোব দেখতেছি, এগুলো সাইজ কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ আর চার ফিট, জি, পাঁচ ফিট বাই চার ফিট,
জি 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 এই ওয়ার্ড্রোব গুলোর দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে আট হাজার টাকা।
মাত্র সাড়ে আট হাজার টাকা। ভাইয়া যদি একটা ড্রয়ার আমাদের একটু ভিউয়ারদের জন্য খুলে দেখান।
অবশ্যই ড্রয়ার গুলো খুলে দেখাবো, আমাদের ড্রয়ার গুলো অনেক বড়, ঠিক আছে, হ্যাঁ একদম বিশাল সাইজের।
হুম, অনেক ভালো ভাই, ভিতরে সাইজও খুব ভালো। যদি একটা পাল্লা একটু খুলে দেখান ভাইয়া ভিউয়ারদের জন্য, ভিতরে কিরকম স্পেস তারা একটু দেখুক।
অবশ্যই দেখাবো। এটার ভিতরে আপনার ছোট একটা ড্রয়ার আছে, ঠিক আছে,
ভিতরে আবার ছোট ড্রয়ারও দিয়েছে
অবশ্যই একটা পেন্সিল ড্রয়ার আছে, দেখা গেছে আপনার অনেক কিছু রাখার জন্য। এই যে একটা পেন্সিল, জি জি পেন্সিল ড্রয়ার আছে, ফুল চেন কবজা ব্যবহার করা।
উপরে, না? এবং চেন কবে ব্যবহার করছে ফুল।
হ্যাঁ
এটার মধ্যে তো কালার হবে আরো ভাইয়া, না?
অনেক কালার, যে কালার চাইবো ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
অনেক কালার হবে।
একটা এটা হচ্ছে কালো, সেম একই, ঠিক আছে, সেম প্রাইস থাকবে।
এখানে আরো কিছু ওয়ার্ডরোব দেখতেছি ভাইয়া, সেম প্রাইস থাকবে
একটা আছে, এটা পড়বে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, তাও গোল্ডেন করা।
আট হাজার টাকা,
এটার ভিতরে ড্রয়ার আছে, ঠিক আছে, একদম দশ বছর, দশ বছর একদম হচ্ছে এটা কালার গ্যারান্টি দশ বছর।
গোল্ডেন করা না? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম দিচ্ছেন ভাইয়া? দশ বছর লিখিত থাকছে না
আর গুণের গ্যারান্টি দিয়ে কোনো লাভ নেই, কারণ এগুলো জীবনে গুণে খাই না। অনেক হয় গুণের গ্যারান্টি ত্রিশ বছর পঞ্চাশ বছর, যেই জিনিসে গুণে খায় না ওটার গ্যারান্টি দেওয়ার কি আছে?
ভাই? তো আজকে একেবারে মানে ভিউয়ার্সরা যাতে প্রতারিত না হয় সেই ক্ষেত্রে সবকিছু একেবারে আজকে ওপেন করে দিলেন।
এটা গুণে খাওয়ার মতো কোনো ম্যাটেরিয়ালই নাই, ঠিক আছে। হ্যাঁ প্রতারিত হয়, এটা হচ্ছে কথা। এই যে একটা আছে আট হাজার টাকা, এই পাঁচ ফিট বাই চার ফিট যে ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে, কাস্টমার যখন ফোন দিবে অনেক ডিজাইন।
আট হাজার টাকা, ডিজাইনের শেষ ভাই, যার যার লাগবে কাস্টমার, মানে প্রত্যেকটা ডিজাইনের আপনাদের কাছে মাল আছে।
জি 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 এই যে দেখেন এগুলো নিউ ডিজাইন।
চমৎকার।
এটা হলো আপনার চার ফিট বাই চার ফিট, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? সাত হাজার টাকা। সাত হাজার টাকা।
জি।
ভাইয়া এখানে কিছু আমরা শোকেস দেখতেছি আপনাদের,
আচ্ছা সুকেস আছে, এটা হচ্ছে বিগ সুকেস, ঠিক আছে? এটা হলো এখানে ডাবল পার্ট, হ্যাঁ যেটা টু পার্ট, ঠিক আছে?
টু পার্ট করা যায় আর কি,
এটা ডিপটা হচ্ছে আপনার বিশ ইঞ্চির ওভার, এখানে বিশ ইঞ্চি ওভার, এই যে নিচের ডিপটা, ঠিক আছে?
বিশ ইঞ্চি ওভার। আসলে স্পেস কম তো ভাই, আমাদের ভাই খুলে দেখাইতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? তিন পাল্লার। কেউ যদি চার পাল্লা চায় এটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা কত পড়বে ভাইয়া?
অবশ্যই বানাই দেওয়া যাবে, অবশ্যই। আপনি চার পাল্লা নিলে দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, একদম প্রত্যেকটা প্রোডাক্ট আমার দোকানে প্রত্যেকটা প্রোডাক্ট দশ বছরের গ্যারান্টি।
ভাইয়া এটা তো দশ বছরের থাকছে ওয়ারেন্টি না? এখানে প্রত্যেকটা শোকেসের প্রাইস কি সেম ভাইয়া?
না, এই শোকেসটার দাম হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটা তো গর্জিয়াস বেশি ভাই, এটার প্রাইসটা এরকম কেন ভাইয়া?
বা এটা ম্যাটেরিয়ালের ভিতরে কি আছে, এটা থেকে এটা কিন্তু অনেক ডিপ একটু কম, বেশিরভাগ এই ডিপ কম দিয়ে মানুষ ভিডিও দেয়, ভিডিও দিয়ে কম দামে কম দামে দিচ্ছে বলে, ঠিক আছে?
ডিপ কম
এই জন্য আমরা একটু বেশি কম দুটোটাই রাখি।
ভাই। আজকে পুরো আপনি যে গোমর আছে সেটা পুরো ফাঁস করে দিলেন।
অবশ্যই অবশ্যই। এ হচ্ছে আলমারি, ঠিক আছে?
আলমারি না, এটা কি টু পার্টের ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দুই পাল্লা সাড়ে তিন ফিট, হ্যাঁ এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা আলমারি দিচ্ছি, ঠিক আছে?
সাড়ে তিন ফিট, মাত্র এগারো হাজার টাকা।
এই একটা আছে, এই একটা আছে, আরো বিভিন্ন ডিজাইন আছে।
ওইটাও কি ভাইয়া গ্লাস সিস্টেমের মধ্যে এগারো হাজার টাকার মধ্যেই পাচ্ছে?
গ্লাস সিস্টেম এগারো হাজার, গ্লাস ছাড়াও এগারো হাজার। হ্যাঁ ভাই, কাস্টিং খরচ একই পরে দুই একশো টাকা উনিশ বিশ পরে, এটা নিয়ে চিটারি বাটপারি কথা বলে লাভ নাই।
এগারো হাজার টাকা।
আমার দুইশো টাকা ডিফারেন্স পরে আমি কাস্টমারদের ঠগাইয়া পাঁচশো টাকা লইয়া লইলাম, এটা নিজের কাছে নিজের চোর মনে হয়।
ইব্রাহিম ভাই এখানে কিছু ড্রেসিং দেখতেছি আমরা, লং ড্রেসিং না,
হ্যাঁ, এগুলো হচ্ছে লং ড্রেসিং, ঠিক আছে? লং পাল্লা ড্রেসিং, এটা লং পাল্লা ড্রেসিং, এর ভিতর থেকে আপনারই আছে, এই যে থাক থাক করা আছে প্রত্যেকটা, যে ভালো স্পেস করা আছে।
ভালো স্পেস। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা, এগুলো সাত হাজার করে সব, সাত হাজার করে, যেটাই একই সিস্টেম, ঠিক আছে?
সাত হাজার টাকা। সাত হাজার করে না? এখান থেকে যেটাই নিবে সাত হাজার করে।
সাত হাজার টাকা, শুধু ডিজাইন গুলো আলাদা।
ডিজাইনটা আলাদা।
এগুলো হচ্ছে অনলি যে পাল্লা ড্রেসিং মাত্র তিন হাজার টাকা আজকের আকর্ষণ, তিন হাজার টাকায় পাল্লা ড্রেসিং।
তিন হাজার টাকা পাল্লা ড্রেসিং,
হ্যাঁ, এটার পিছে কিন্তু মোটা, অনেকে পিছে কিন্তু পাতলা দেয়, কাগজে প্রায় দেয়, কাগজে প্রায় না, এটা মোটা, ঠিক আছে? এটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
পঁচিশশো টাকা। চমৎকার ভাই। সাড়ে পাঁচ হাজার
লেকার ড্রেসিং সাড়ে পাঁচ হাজার টাকা, দুই সাইডে দুইটা বক্স, নিচে দুইটা ডোয়ার, মাঝখানে হচ্ছে গ্লাস।
বক্স দিয়েছেন, রিজনেবল প্রাইস ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
এর থেকে কমে মনে হয় দেওয়া সম্ভবই না ভাই, যেহেতু ভাই বলতেছে।
এর মানে এর থেকে কম দামে যারা দিব তারা ওই চিটারিং করতে পারবে, বুঝেন না? চিটিং ছাড়া কোনো কথা নাই। কারণ আমাদের প্রধান ব্যবসাটা হচ্ছে ভাই অনলাইন নির্ভর না, অনেকে চলেই অনলাইন নির্ভর। আমাদের প্রধান হচ্ছে শোরুম ব্যবসা। আপনাদের রহমতে প্রতিদিন আমাদের আল্লাহর দোয়ায়, আল্লাহর রহমতে প্রতিদিন আমাদের বেচা কিনা আছে। তারপর অনলাইনে যেটা বেচা কিনা এটা হলো বাড়তি, ঠিক আছে? বাড়তি একটা ইনকাম, এই জন্য দেই আমরা। আমাদের ওই অনলাইনে বেশি সংসার চালাইতে হইব, দোকান ভাড়া দিতে হইব, তারপর স্টাফ খরচ দিতে হইব, এমন না। সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার
চার ডোয়ার ক্রাশিং কার্ডের, ক্রাশিং কার্ডের চার ডোয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, একদম ফ্রেশ ভিতরে, ঠিক আছে?
কেরাসিন কাঠের পঁয়ত্রিশশো টাকা।
এগুলো চার চার মাত্র পাঁচচল্লিশশো টাকা।
চার চার না, পাঁচচল্লিশশো টাকা।
এটা হলো পাঁচ চার, এটা হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? পাঁচ হাজার টাকা। এগুলো ভাইয়া পাঁচচল্লিশশো টাকা।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, মানে পাঁচ চার পাঁচ হাজার, চার চার পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, হ্যাঁ সেম সেম পাঁচচল্লিশশো।
নিচেরটা না, চমৎকার। এগুলো প্রাইসও কি সেম ভাইয়া? সেম।
এরপর হচ্ছে এই যে মেলামাইন দেখেন, হ্যাঁ
এগুলো প্রাইস কত ভাইয়া?
এই যে দেখেন মেলামাইন, এটা এটা একই, শুধু কালার ডিফারেন্স হবে, অনেক ডিজাইন হবে। এগুলো দেখেন, এই যে ভিতরে এই কালার করা, উপরে একটা ডোয়ার দেওয়া আছে। এগুলোর দাম পড়বো একদম পাঁচ হাজার টাকা, ফিক্সড পাঁচ হাজার টাকা।
ফিক্সড পাঁচ হাজার।